আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা যারা গুনাহ করতে করতে একেবারেই শেষ প্রান্তে মানে দ্বার প্রান্তে চলে গিয়েছি, তারা অনেকে অনেক সময় চিন্তায় পড়ে যায় যে এত গুনাহ আমরা করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবে কিনা। তো এই আমরা যে গুনাহ করে ফেলেছি, এই ক্ষমা পাবো কিনা সেই সম্পর্কে ছোট্ট একটা ঘটনা আমি আজকে বর্ণনা করছি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে একজন খুব ভালো গায়ক ছিল, যিনি নিজের মনোরঞ্জনের জন্য গান বলতো এবং পাশাপাশি তার গান বলে কিছু অর্থ উপার্জন হইতো। অর্থ উপার্জন করতে করতে দেখা গেল যে একটা সময়ে সে খুবই ফেমাস একজন গায়ক হয়ে গেল। সে গান বলে টাকা ইনকাম করে, গান বলে টাকা ইনকাম করে, এইভাবে তার জীবন চলতে থাকলো। তো আস্তে আস্তে সে খুবই ফেমাস হয়ে গেল। তখন মানে সে গানের প্রচার প্রসার শুধু বাড়াইতেই থাকলো, বাড়াইতেই থাকলো। তো একটা সময়ে এমন একটা পরিস্থিতি হলো, মানুষের কণ্ঠ তো সব সময় আর একরকম থাকে না। দেখা গেল যে সে যখন বার্ধক্যে উপনীত হলো, তখন আস্তে আস্তে তার কণ্ঠস্বরের মানে কণ্ঠস্বর আস্তে আস্তে ভেঙে গেল, ভাঙতে থাকলো, আস্তে আস্তে কণ্ঠস্বর খারাপ হয়ে গেল। তখন তার ইনকাম কমে যাইতে থাকলো। কমতে কমতে এমন একটা পরিস্থিতি চলে আসলো যে তার গানও কেউ শোনে না, আবার তাকে কেউ মানে ভালোবাসে না, তাকে টাকা পয়সাও দেয় না। তখন সে আর কি করবে? সে তখন একটা পরিস্থিতিতে, এমন একটা খারাপ পরিস্থিতিতে পড়ে গেল যে সে অনাহারে অর্ধাহারে তার দিন কাটতে থাকলো। সে এখানে ঘোরে সেখানে ঘোরে, তার গান কেউ শোনে না, বয়স হয়ে গেছে, তার কণ্ঠস্বর নষ্ট হয়ে গেছে, গান আর কেউ শোনে না, তাকে কেউ টাকাও দেয় না। তো এভাবে চলতে চলতে সে অনাহারে দিন যাপন করতেছিল। একদিন সে ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে জান্নাতুল বাকির একটা ঝোপের আড়ালের ওইখানে গিয়ে সে মনে মনে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছে যে হে মহান রব্বিল আলামিন, আমি তো আপনার নাফরমানি করেছি, নাফরমানি করতে করতে এমন একটা পরিস্থিতিতে আমি এসেছি, আপনি ছাড়া তো আমার আর কোনো রব নাই। আপনি যদি আমাকে কিছু খাবার দিতেন আমি হয়তো ক্ষুধাটা নিবারণ করতাম। এই কথা বলে সে কান্না করতেছে। সে ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছে না।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিল। তখন উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু জান্নাতুল বাকিতে ঘুমাচ্ছিলেন। তখন গায়েব থেকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলল যে, হে উমারে ফারুক, তুমি ঝোপের আড়ালে দেখো আমার একজন বান্দা কিছু চাচ্ছে, তার কিছু চাওয়া পাওয়া আছে, তুমি গিয়ে তার চাওয়া পাওয়াগুলো মিটিয়ে দাও। তখন উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু জান্নাতুল বাকির ঝোপের আড়ালের দিকে গেল। তো ওই ব্যক্তিটি, ওই গায়ক উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহুকে যাওয়া দেখে ভয়ে দৌড়ানোর জন্য উদ্যত হলো। তখন উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, হে আল্লাহর গোলাম, তুমি এদিকে আসো, তোমার প্রয়োজন মেটানোর জন্য আমি এসেছি। তখন সেই গায়ক বলল যে, আপনি আমার প্রয়োজন মিটাবেন, আমার কি প্রয়োজন আছে সেটা আপনি বুঝলেন কিভাবে? তখন উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন যে, তুমি যার কাছে ফরিয়াদ করেছো যে তোমার সমস্যা, তোমার রিজিকের অভাব, তুমি খেতে পাচ্ছ না, দুঃখে কষ্টে আছো, সেই মহান রব আমাকে পাঠিয়েছেন। তখন সেই গায়ক যে কান্না করতে করতে সে তখন আল্লাহ তাআলার উদ্দেশ্যে আকাশের দিকে তাকিয়ে বলছে, হে মহান আরশের অধিপতি, আমি আপনার এতই নাফরমানি করেছি, প্রায় 70টা বছর আমি গান গেয়ে অতিবাহিত করে সময় নষ্ট করে দিয়েছি। আমার তো কোনো আশাই ছিল না যে আপনি আমার ডাকে সাড়া দিবেন, আর আপনি আমার ডাকে সাড়া দিয়েছেন। হে মালিক, আমি তো সারা জীবন আপনার নাফরমানি করেছি, এখন আমাকে আপনি মাফ করে দিন, কারণ আপনি ছাড়া, আপনার অনুগ্রহ ছাড়া আমি কোথায় যাব? এইভাবে সে কান্না করতে করতে সে ইন্তেকাল করলো। এমত অবস্থায় ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তখন ওই ব্যক্তির দাফন কাফন করে তার কবরস্থের ব্যবস্থা করলো। তো এই ঘটনা থেকে জানা যায় এবং বোঝা যায় এবং জ্ঞান নেওয়া যায় যে আমরা তো সবাই দেখা যায় যে ছোট বড় গুনাহ করছি, সব সময় গুনাহ করতেইছি। তো গুনাহ করতে করতে আমাদের এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আমরা অনেকে চিন্তা করি যে আল্লাহ তাআলা হয়তো আমাদের গুনাহ মাফ করবে না। আমরা ক্রমশই এই কথা চিন্তা করে আরো গুনাহের দিকে ধাবিত হচ্ছি। তো আমাদের নিরাশ হওয়া যাবে না। এই ঘটনার প্রেক্ষাপটে দেখেন, একজন ব্যক্তি প্রায় 70 বছর নাফরমানি কাজ করেছে, গান বাদ্যযন্ত্র বাজিয়েছে, গান গেয়েছে, তাহলে তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একটা ডাকেই সাড়া দিয়েছে। তাহলে আল্লাহ তাআলা কত মেহেরবান। এই কারণে আমাদের উচিত আমরা যে গুনাহগুলা বিগত সময় করে ফেলেছি সেইগুলার অনুতপ্ত অন্তরের মধ্যে রেখে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফুর রহিম, তার কাছে ক্ষমা চাওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ক্ষমা করে দেয়। তাই আমরা নিরাশ হব না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের কাছে সমুদ্র ফেনারাশি পরিমাণ গুনাহও কিছুই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আমাদের কোনো রব নেই, আর আল্লাহ তাআলাই একমাত্র গফুর রহিম। এই চিন্তা ভাবনা করে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে। আর অবশ্যই আমরা যদি এইভাবে ক্ষমা চাই যে আমরা হয়তো কোনো নফল ইবাদত পড়ছি, নফল ইবাদত পড়তে পড়তে সেজদায় চলে গেলাম, সেজদায় গিয়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা মাপ চাই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ফিরাতে পারবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা করো এবং আমার নিকটবর্তী হও। তাই আমরা নিরাশ হব না, আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আজকের আলোচনা এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দিক। আমরা সবাই বলি আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।